সম্মানিত কৃষক কিষানী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে জানাই কৃষকের বন্ধু ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আমার Asmaul Mondol ইউটিউব চ্যানেলটা একটু সমস্যা হওয়ার কারণে নতুন একটি ইউটিউব চ্যানেল খুলেছি, সেটি হচ্ছে কৃষকের বন্ধু। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, bell bell icon button click করবেন। যাই হোক, আপনারা অনেকেই আমার কাছে ভিডিও দেখতে চাইছিলেন যে ভাই আপনার ধান কেমন হলো, পাশ কাটি কেমন আসছে, আপনি তো প্রতিবেদন দিচ্ছেন না। আসলে আমার চ্যানেলটা সমস্যা থাকার কারণে প্রতিবেদন দিতে পারিনি এতদিন। তবে এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে আমার ধানগুলা, আমার প্রজেক্টগুলা কোনটা কেমন ধান হয়েছে, এই ধান সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য তুলে ধরব। আপনারা আমার সম্মুখে যে ধানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্রি ধান একশো তিন। এটি আমন মৌসুমের সর্বোচ্চ ফলনশীল একটি জাত, নিঃসন্দেহে একটি সর্বোচ্চ ফলনশীল জাত, এতে কোনো সন্দেহ নাই। আমনের যতগুলা জাত আছে, ব্রি বলেন, হাইব্রিড বলেন, যত প্রকার ধানই বলেন না কেন, সবচেয়ে সর্বোচ্চ ফলনশীল জাত হচ্ছে এই একশো তিন তিন ধান। একশো তিন যদি আপনি ভালোভাবে ফলন ফলাইতে পারেন, সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, কোনো সমস্যার সম্মুখীন না হয়, তাহলে তেত্রিশ শতকে বিঘায় ছাব্বিশ থেকে আঠাশ মণ ফলন হবে, এতে কোনো সন্দেহ নাই। অর্থাৎ এক কথাই শেষ, বুড়োতে সর্বোচ্চ ফলনশীল একটি জাত, আর কোনো ধানই এত উচ্চ ফলনশীল নাই। এই ধানটির জীবনকাল একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ দিন। এটা মধ্যমায়ন ধান। কেউ যদি একটু অ্যাডভান্স করেন, একটু আগেই লাগান, তাহলে কেটে সরিষা, আলু, পেঁয়াজ, রসুন এগুলো সবই করতে পারবেন। তবে কেউ যদি একটু লেটে লাগান তাহলে হয়তো বা করতে পারবেন না। আমি এই যে লাগাইছি ধানটা, এত সুন্দর ধান হয়েছে, মানে কি বলবো আপনাদেরকে, একেবারে আল্লাহ তাআলা আমাকে নিজের হাতে দান দিয়েছে। এখন আপনাদেরকে দেখাবো যে ধানের পাশকাঠি কেমন আসছে। অনেকে জানতে চেয়েছেন, এই যে এখানে আমি গুনে গুনে দেখাবো। এই হচ্ছে ধানের পাশকাঠি, এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, একুশ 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 বাইশ তেইশ, একটাতে পাইছি তেইশটা। এই যে আরেকটা একটু গুনে দেখাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ। দুইটাতে তেইশটা পাইছি। ওই পাশেটা আরও একটু মোটা দেখা যায়, ওইটা হয়তো বা গুনলে আরও একটু বেশি হতো। তো এবারে যে আপনার বিশের উপরে থাকবো এতে কোনো সন্দেহ নাই। যদিও আমার এই ধানটা কিন্তু চারার বয়স অল্প দিনে লাগাইছিলাম, আরও একটা ক্ষেত লাগাইছি, এরকম পাশকাঠি আসা নাই, ওইটা একটু পাশকাঠি কম আসে, কম আসলেও খুব চমৎকার ধান হয়েছে ওটা। এটা আমি বাইশ দিনে চারা লাগাইছিলাম, একটি একেবারে পরি পরিপূর্ণ ধান হয়েছে। ইনশাল্লাহ আমি আশা করতেছি আমার এই ক্ষেতে তেত্রিশশো থেকে আঠাশ মণ ধান আল্লাহ তাআলা যদি দেয় আর কি হবে ইনশাল্লাহ। তো এই ধানটি পরিচর্যা করতে হবে আপনাকে, রোপণ করতে হবে সারি থেকে সারের দূরত্ব দিতে হবে আট ইঞ্চি, আর সারের ভিতরে গুছে দিতে হবে দিতে হবে ছয় ইঞ্চি পরপর। প্রত্যেক গুছিতে চারা চারা সংখ্যা দিতে হবে দুই তিনটি করে। আপনারা যদি এইভাবে রোপণ করতে পারেন, আর সার ব্যবস্থাপনাটা আপনার জমিতে হাইব্রিড ধান লাগালে যে পরিমাণ সার দিতেন, হাইব্রিড ধানের সমপরিমাণ সার দিবেন, তাহলে ইনশাল্লাহ খুব ভালো একটা ফলন আসবে। যাই হোক, আপনারা যারা আমনে উচ্চ ফলনশীল ধান লাগাইতে চান তারা নিঃসন্দেহে একশো তিন লাগাবেন। আর বোরোতে যারা উচ্চ ফলনশীল ধান লাগাইতে চান তারা রড মিনিকেট, রড মিনিকেট সর্বোচ্চ ফলনশীল একটি জাত। এর উপরে এখন পর্যন্ত বোরোতে কোনো জাত বাংলাদেশে আবিষ্কার হয় নাই। হাইব্রিড বলেন, দেশীয় ধান বলেন, ব্রি বলেন, সবচেয়ে উচ্চ ফলনশীল রড মিনিকেট, ওইটা একটা ইন্ডিয়ান ধান। এরপর ব্রি থেকে বোরোতে একটি সর্বোচ্চ ফলনশীল বেশ কয়েকটা জাত আছে, তার মধ্যে তার মধ্যে সর্বোচ্চ ফলনশীল ব্রি একশো আট একটা জাত উদ্ভাবন করেছেন, এটি জাতীয় বোর্ড বীজ থেকে অনুমোদন পেয়েছে। আপনারা বোরোতে লাগাবেন একশো আট এবং রড মিনিকেট, আর আমনে লাগাবেন একশো তিন এবং সেন্টোপাইজাম। এগুলো সবই উচ্চ ফলনশীল জাত। যাই হোক, এরপরেও বোরোতে আরও উচ্চ ফলনশীল জাত আছে একশো দুই, একশো, তারপরে হচ্ছে একশো চার, একশো পাঁচ, একশো পাঁচ ডায়াবেটিস ধান, এটাও একটা উচ্চ ফলনশীল ধান। এরপরে একশো সাত আছে, ওইটি বাসমতির বিকল্প, ওইটিও একটি উচ্চ ফলনশীল জাত। এবং একশো আট হচ্ছে সর্বোচ্চ ফলনশীল জাত বোরোর ভিতরে, ওর চেয়ে আর উচ্চ ফলনশীল কোনো ধান নেই। যে কটা বলছে সবগুলো উচ্চ ফলনশীল, তার মধ্যে সবচেয়ে বেশি ফলন একশো আটের। তা আমি আর কিছু বলবো না, এই বলে আমি আমার প্রতিবেদন এখানে শেষ করবো। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার পরিচয় দিয়ে এখানে শেষ করছি। আমার নাম মোহাম্মদ আলহাজ মোহাম্মদ Asmaul Mondol, পিতার নাম বাহাদুর মণ্ডল, শেরপুর জেলা, শেরপুর সদর উপজেলা, কামারাচর গ্রাম। বাড়িটা হচ্ছে মণ্ডল বাড়ি, অর্থাৎ বাহাদুর মণ্ডল বাড়ি নামে পরিচিত। আমার মোবাইল নম্বর হচ্ছে zero one nine double one seven nine five zero sorry zero one six seven six একচল্লিশ পনেরো তিরাশি। আবার বলছি zero one six seven six একচল্লিশ পনেরো তিরাশি। এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। ও আখিরি দান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।